বিএনপি এখন আর একানব্বই কিংবা দুই হাজার এক সালের বিএনপি নয়। তারা জামায়াতের একাত্তরের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলছে। পাঁচই আগস্টের পর থেকে জামায়াতকে কার্যত রাজনৈতিক প্রতিপক্ষ বলেই উপস্থাপন করছে। ফলে জামায়াত কিংবা এনসিপির জন্য এই মুহূর্তে নির্বাচন হওয়া মানে রাজনৈতিক আত্মহতি। তারা জানে, যদি সাংবিধানিক ভিত্তি দিয়েও নির্বাচন হয়, তথাপি একক সংখ্যাগরিষ্ঠতার ফলাফলে বিএনপি ক্ষমতা এলে তারা রক্ষা পাবে না। বিশেষ করে যাদের বিরুদ্ধে দগদগে অপরাধমূলক অভিযোগ রয়েছে। তারা জানে সেই একক সরকার তাদের ছাড় দেবে না। তাই ডক্টর ইউনূস নির্বাচন আয়োজনের ঘোষণা দিলেও আসলে এখনও অনেক দ্বন্দ্ব, মতানৈক্য এবং ভয় কাটিয়ে উঠতে হবে। এই মুহূর্তে একমাত্র বিএনপি নির্বাচনের প্রতি আগ্রহী, অন্য পক্ষগুলো ভোট মানেই তাদের জন্য অনিশ্চয়তা, মামলা, কারাদণ্ড কিংবা রাজনীতি থেকে চিরবিদায়। এই আশঙ্কা থেকেই তারা নির্বাচন ঠেকাতে সক্রিয়। সবশেষে এটাও মনে রাখতে হবে, শুধু এনসিপির নেতারাই নন, বরং জামায়াত ও ছাত্র শিবিরের বহু নেতা গত বছর থেকে রাজনীতির পর্দা ছেড়ে প্রকাশ্যে এসেছেন। তারা সক্রিয়ভাবে জুলাই আগস্ট আন্দোলনের পরিকল্পনা বাস্তবায়ন করেছেন। ইউনূস সরকার যদি সরে যায়, তাহলে এই জুলাই কাফফারাদের জন্য রক্ষা কবচ আর থাকবে না। তাই আগামী দিনগুলোতে আমরা দেখতে পাব নির্বাচন নয়, বরং নির্বাচন পরবর্তী নিরাপত্তা নিশ্চিত করতেই বেশি ব্যস্ত থাকবে জামায়াত, এনসিপি ও ইউনূস সরকারের ঘনিষ্ঠ মহল। আর তারা চাইবে যে কোনোভাবে হোক নির্বাচনকে পেছানো হোক, সময় নষ্ট হোক, বিরোধ গড়ে উঠুক, যাতে করে নিজেরা বাঁচে এবং বিএনপির হাতে রাজনৈতিক ক্ষমতা পুরোপুরি না পৌঁছায়।